প্রত্যন্ত সীমান্ত অঞ্চলে বসবাসরত মানুষদের নিরাপত্তা, জীবনমান উন্নয়ন এবং সামাজিক কল্যাণে আমাদের বিজিবি সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এই বাহিনীর প্রতিটি সদস্য বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মহোদয়ের মূলনীতি, যেটা হচ্ছে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক, এই মূলমন্ত্র বাস্তবায়নে আমরা সবসময় বদ্ধপরিকর। আজকের এই শীত বস্ত্র বিতরণ কর্মসূচি সেই ধারাবাহিকতারই অংশ। সীমান্ত এলাকায় বসবাসরত শীতার্ত মানুষদের মুখে সামান্য স্বস্তি এনে দিতে পারা আমাদের জন্য আসলেই গৌরবের। আমরা বিশ্বাস করি, জনগণের এই মানবিক সহায়তা তাদের দুর্ভোগ লাঘবের পাশাপাশি বিজিবি ও স্থানীয় জনসাধারণের মধ্যে আস্থা ও সম্পর্ক আরও সুদৃঢ় করবে। ভবিষ্যতে আমাদের বিজিবির এ ধরনের জনসেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে এবং সীমান্ত এলাকার সামগ্রিক জীবনমান উন্নয়নে আমরা সবসময় কার্যকরী ভূমিকা রাখব, ইনশাল্লাহ।
তো চেয়ারম্যান মেম্বার করেছি বা গ্রামে করছি বা দেশে করছি বা কোনো জায়গায় করছি, আমরা কোনো জিনিস পাইনি। সরকার থেকে আমরাকে কম্বল দিয়েছে, আমরা খুশি আছি।
বিজিবি দিয়েছে?
বিজিবি দিয়েছে, যে চেয়ারম্যান মেম্বারে দিয়েছে তাহলে বিজিবি দিয়েছে আমরাকে, কিন্তু হারাকে খুবই আমরা খুশি, আনন্দ, ভালো। আমার।